আসসালামু আলাইকুম, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা এখান থেকে নিতে পারবেন। এই যে সুন্দর একটা খাট, এই খাট কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের উপর সম্পূর্ণ খোদাই করে নকশা করা, এগুলো হাতের নকশা। এই যে বক্সে দেখেন ডয়ের গ্যালারি রয়েছে। এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। পেছনে আরও কিছু ডিজাইন দেখছেন, এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। এগুলো কিন্তু ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এবং প্রত্যেকটা খাটের এই যে দেখেন পেছনে সামনে সেম ডিজাইন। তো যারা কম দামের খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো রেন্টি করেই কাঠ দিয়ে করা, দেড় ইঞ্চি থিকনেসের। এগুলোও কিন্তু ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো। আবার এই যে পাঁচ ফিটের খাট, অনেকেই বলেন যে ভাই পাঁচ ফিটের খাট দেখান না কেন? মূলত পাঁচ ফিটের খাট খুব কম হয়, চলে কম, এই জন্য তৈরি করা হয় কম। তো একটা খাট আছে, এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার। আর এই যে পিছনে দেখেন এগুলো ছয় ফিট সাত ফিট সিম্পলের ভেতরে সুন্দর ডিজাইন, ফুল বক্স, দাম পড়বে সাত হাজার পাঁচশো। এই যে পিছনে আরেকটা দেখছেন লাভ শেপের অনেক সুন্দর একটা ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেসের কাজ করা, এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো। আবার এই যে এই খাটটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির ওপর কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। পেছন পার্ট হচ্ছে, এটা হচ্ছে পেছনের পার্ট প্লেন, কোনো নকশা হবে না, মাত্র নয় হাজার টাকা এটা নিতে পারবেন। আবার এই যে আরেকটা দেখেন, দারুণ একখান ডিজাইন, কত সুন্দর করে খোদাই করে পার ফুকন নকশা করা হয়েছে। এটা কিন্তু রেন্টি করেই সার কাঠের চমৎকার একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। এটা সার খাট, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আবার এই যে মেহগনি কাঠের খাট, এগুলো হচ্ছে দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে নকশা করা, খুবই চমৎকার ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো। এর নকশা খুবই ভালো, এগুলো দেখলেই চয়েস হবে। এই যে আরেকটা খাট দেখেন, একদম সুপার এক্সিলেন্ট ডিজাইন, সম্পূর্ণ সিএমসি অটোমেটিক মেশিনে নকশা করা। এটার দাম কত? এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এত সুন্দর একটা খাট অনলি দশ হাজার টাকা, তাও মেহগনি কাঠের। এই যে পিছনে দেখেন Oh my god, super excellent design. এগুলো হচ্ছে সিএমসি অটোমেটিক মেশিনের নকশা, মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আবার সেম ডিজাইনের খাট দেখেন আকাশি কাঠের, অনেকগুলো খাট আছে এখানে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান বা ফার্নিচারে ব্যবসা করেন, দোকান আছে, এখান থেকে কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার। আরেকটা খাট দেখেন দুই ইঞ্চি থিকনেসের আকাশি কাঠের, বার্নিশ করা হয়নি। এই খাটগুলো আপনারা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা করে কিন্তু নিতে পারবেন। পাইকারি যারা ফার্নিচার কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। এইদিকে আরও কিছু খাট রয়েছে, এগুলো হচ্ছে রেন্টি করই, সারবার মিক্স হবে, এগুলোর দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। আর যেগুলো দেড় ইঞ্চি এগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু ফুল বক্স খাট কিনতে পারবেন। এই যে আরেকটা দারুণ ডিজাইনের খাট দেখছেন, এটা কিন্তু সিম্পলের ভেতরে গর্জিয়াস, খুবই সুন্দর ডিজাইন। এটা দেখেন সামনে পেছনে সেম ডিজাইন, এটা অটোবি স্টাইলের খাট, সিম্পল ডিজাইন বাট দেখতে অনেক সুন্দর। এই খাটটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার। এছাড়া পেছনে দুই ইঞ্চি থিকনেসের বেশ কিছু খাটের ডিজাইন দেখছেন, যেগুলোর দাম পড়বে চোদ্দো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এই যে খাটটা দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট, খুবই সুন্দর একটা ডিজাইন। এর সামনে পিছনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার। একদম পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান চলে আসতে পারেন বগুড়ার একদম টার্মিনালে চলে আসবেন, চার মাথা, চার মাথা থেকে অটো বা সিএনজিতে করে বানদিঘি বাজারে আসবেন। ভাড়া পড়বে জনপ্রতি মাত্র দশ টাকা। আসলে ফার্নিচারগুলো পেয়ে যাবেন এখান থেকে একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনতে পারবেন। বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় ফার্নিচার মার্কেট এই বানদিঘিতে, অ্যান্ড সবচাইতে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এই জায়গায় আসতে হবে। যে কোনো ধরনের ফার্নিচার আপনারা এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন।